তো হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি যখনই গেমের ভিতরে যাই তখনই আমার ডাক পড়ে bd71 gamer হুরুপে মাহমুদুল ভাই। তো ডাক নেওয়ার পরে সে আমাকে বলে,
মামা হবে নাকি কাস্টম 1v1?
তারপরে আমার আর কি আমি বলি। তো তারপরে মাহমুদুল ভাই দেরি না করে তাড়াতাড়ি কাস্টমটা বানিয়ে ফেলে। তো তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব মজা হবে। তো এই জায়গায় তোমরা খেয়াল করে দেখলে দেখতে পারবে যে আমার নেট পিনে একটু সমস্যা ছিল, কিন্তু তাও আমি তাকে ওয়ান ট্যাপ মারার পরে সে মরে গেছে। ভাই এমনটা হলে ভালোই লাগে। তো গাইস এখানে দ্বিতীয় রাউন্ডটি ছিল পিকের ভিতরে। তো প্রথমে যেন আমি এক টান দেওয়ার পরে লাগে নাই, তো দ্বিতীয় টান দেওয়ার পরে মাহমুদুল ভাই চলে যায় চাঁদের দেশে। তো গাইস 3 নম্বর রাউন্ডে এই জায়গাটায় আমি একটা টান দিছি, মাহমুদুল ভাই একটা টান দিছে, কিন্তু কারোরটা লাগে নাই। যখন আমি বলছি রিদিয়াপুর স্পেশাল শসা, তখন দেখো টকাশ করে ওয়ান ট্যাপটা লেগে গেছে। রিদিয়াপুর স্পেশাল শসার একটা আলাদাই পাওয়ার। তো গাইস তোমরা এইটুকু ক্লিপ দেখে ভাবতেছো যে আমি জিতে যাব, কিন্তু আসলে গাইস না, এখানে আমি হেরে যাব। তো নেক্সট ভিডিওতে তোমাদের পরের পার্টটুকু দিয়ে দিব, তোমরা সেই ভিডিওতে দেখে দেখো। তো গাইজ এখানে মেন সমস্যা হচ্ছে আমার নেট পিনের। তো নেট পিনে একটু স্লো পাচ্ছিল, তো তার জন্য আমি ম্যাচটা ইজিলি হেরে গেছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, tata bye bye, see you.